দুটোরে ছাড়ালাম, তাও কেউ আলাদা থাকবে না, দুটো হয়েছে। হ্যাঁ ঠিক হয়েছে, ওই দেখেন পালাই। এ স্নান করেছে, ওরে কেন স্নান করানো হয়নি, এই হচ্ছে ওর প্রবলেম। ও ছিল দোতলায়, আর তার থেকেও বড় কথা ওর ভ্যাকসিন হয়েছে, ওরা স্নান করাবো না। ওই দেখেন, ওই দেখেন ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। এ মা, বড়টা পড়ে গেছে, ওরা ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে নাও। তুই ছাড় কিন্তু বাবাই, বলেছি না বুনু তোমাকে ডাকে আর বুনু কেস খাইয়ে দেয় তোমায়। চলো চলো, এই স্কেলটা কইরা, এই দেখি, এই দেখি, এই দুটার এই পিটান দেবো দেখ। এই যে স্কেল পেয়েছি এখানে, দাঁড়া। এই কোনটা রে? এই ছোট্টা হাত পাত, এই দেখছেন ছাদে গিয়ে কাদা কাদা লাগাইছে। এমা ওর গায়ে কাদা, ছাড় ছাড় ছাড়, ওটা ধরবো না, ছাড়। ওর গায়ে কাদা লাগিয়ে এসছে। আমাদের বাড়ির কোন ছেলে মেয়ের গায়ে এরকম কাদা থাকে তুই বল? এই এইটা দিয়েছিলাম বড়টারে। কেমন মারামারি করছে দেখেন। তো তোরা পিটানো উচিত। কেন কেন ওকে চিমটি কাটছিস? হ্যাঁ গলা শুকিয়ে গেছে, জল খাবে। আর তোমার এরকম করে বাড়ি দেবো, শুধু বুনুরে কামড়াবে। তুমি জানো না বুনু তোমারে কামড়ায়, সেটা তোমাকে সহ্য করতে হবে। তুমি কামড়ালে বুনু সহ্য করতে পারে না, তাহলে সবই তো জানো। চুপটি করে বসে থাকো বাবা। ওটার গা মুছাই দেবা সামনের দিক দিয়ে শুধু। দেখো না এখন কিচ্ছু হয় না। দিদি ভাইরে মেরে মেরে একসার করবে, যেই দিদি ভাই মারতে হবে, এ দেখো তুই আমার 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 স্কেল নিতে আসছিস, যে দিদি ভাই মারতে হবে তখন উনি কেঁদে উঠবে কুই কুই করে। ঢং ঢং কিছু শিখেছে। ওরা কেন স্নান করানো হয়নি, ও কেন স্নান করেছে? এসে বড়টারে পিটাচ্ছে। দেখো ওইটা যেহেতু ভিজা আছে, ওইটার মধ্যে তোমার না উঠতে মার আর বসতে মার দেওয়া উচিত। ওই দেখো আবার দেখছে, এই পাপা আমার গাটা মুছেই দিল না তো। ও বদমাইশের হাড়া, চোখ দুটোতে দু তিন রকমের লাইট জ্বলে। তুই এসে দেখ, তোর আমি দেখ বেঁধে রেখে দেবো আজকে। ছোটবেলায় দুদিন বেঁধে রেখেছিলাম। ও ওই তুই তুই আমার মেয়েটাকে কামড়াস কেন, কামড়াস কেন কালা, কামড়াস কেন? এই এই লাঠি করে, এই এই হাত পাত হাত পাত। ওরা মারবো কোথায় মারবো তোরে? ছোট্ট মানুষ, এইটুকু মানুষ, এইটুকু। বাবা তুমি এইটুকু মানুষ, তুমি এইটুকু মানুষ আর বুনু এইটুকু মানুষ। হ্যাঁ তুই তো এক হাতের মধ্যে তোর মুন্ডুখানা চলে যায়, তাহলে আবার অত বাবা করিস কেন? হুম ঢিচুম, এই তুই কিরকম ঢিচুম শিখেছিস? ঢিচুম ঢিচুম ঢিচুম। বাবা, একচোট যুদ্ধ হয়ে গেল। ও বসো, এবার একটু রেস্ট নাও। আমা তুমিও রেস্ট নাও। আইসক্রিম খাবা? ওরে বাবা, নটি নটি ছোট্ট নটি, এটা বলো নটি। আউ আউ আউ, দাঁত পড়ে গেছে।
এই নাদা এদিকে আয়।
যাও নাদা ওদিকে যাও, যাও যাও, পাপা গা মুছে দেবে।
নাদা না নাদা।
আহ আ দেখছিস দেখছিস বুনুর গা মুছে দেওয়া হচ্ছে। ওর পাকুর সাইডে হচ্ছে সব কাদা মেখে এসছে, ছাদে গেছিলো, সাবধানে ভ্যাকসিন যেখানে দিয়েছে সেই জায়গায় না লাগে। ওর শুধু গামছা লাগবে। ও রামু কাকা আমার বাড়ির, ওঠা, ও আমাদের বাড়ির রামু কাকা।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
ওর গামছাটা দাও, ও খেলবে গামছা নিয়ে। দেখছিস বুনু কেমন, ওই দেখ লেটকে ভেটকে শুয়ে পড়ছে। তো গাটা মুছিয়ে দাও দুটোতেই, তারপরে একটু ঘুম দেবে, একটু ঘুমাই নেবা, তারপরে সন্ধ্যাবেলা উঠে আবার মারামারি। এখন না, সারাদিন ওরকম খেলা খেলে না। হুম, মুছাই দাও ওটারে, এটারও চোখ মুখ একটু ধুয়ে দিও।
ও তো দিয়ে গেছে।
হ্যাঁ স্নান করেছে বলেই তো এটা পিটাচ্ছে। ও এসে দেখছে দিদিভাই স্নান করেছে, এটারে ধরে পেটাচ্ছে। এটা বোকা,
গামছা হবে তো।
বলে গামছা হবে না, গামছা দিলেই তো গায়ের মধ্যে জড়াই নেবে। তো চলো, যুদ্ধ আপাতত শেষ দুপুরবেলার মতো। টাটা।